ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا. قال النبي صلى الله عليه وسلم: المؤمنون كرجل واحد إن اشتكى عينه اشتكى كله، وإن اشتكى رأسه اشتكى كله. صدق الله العظيم. অধ্যকার জামিয়া ইসলামিয়া দারুল উলুম চরলহনিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবসের উপলক্ষে বর্ষসেরা ইজতেমাউল ইজতেমার দোয়া অনুষ্ঠানে সম্মানিত সভাপতি সাহেব ও বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং বিজ্ঞ পরিচালক, আমার মাথার তাজ সমতুল্য আসাতিজায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত একদল এলিম পিপাসু ছাত্র ভাইয়ারা, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আজ মুসলমানদের রক্ত ঝরছে কাশ্মীরে, রক্তের বন্যা বইছে গুজরাটে, রক্তের সাগরে ভাসছে ফিলিস্তিন, ট্যাঙ্কের গোলার আঘাতে শহীদ হচ্ছে লেবাননের মুসলমানরা। পৃথিবীর মানচিত্র আজ মুসলমানের রক্তে রঞ্জিত। রক্তস্নাত মুসলিম জনপদগুলো থেকে ভেসে আসছে মুসলিমের ফরিয়াদ, নির্যাতনের কান্না, আবাল বৃদ্ধ বনিতার আর্তচিৎকার। রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। হে আমাদের রব, আমাদেরকে এই জনপদ থেকে নিষ্কৃতি দান করো, এখানকার অধিবাসীরা অত্যাচারী। আমি মনে করি সেই আহ্বানে সাড়া দেওয়ার মতো দায়িত্ববোধ জাগ্রত করার উদ্দেশ্যে আজকের আলোচ্য বিষয় নির্বাচন করা হয়েছে, নির্যাতিত মুসলিম জাতি, বিশ্ব মুসলিমের করণীয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাহে, অল্প সময়ে যতটুকু সম্ভব আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় সুধী মণ্ডলী, পৃথিবীর ইতিহাসে লিপিবদ্ধ আছে জুলুমের বহু ইতিহাস, নির্যাতনের বহু দাস্তান। এই আকাশ দেখেছে নমরুদের উন্মাদনা, প্রত্যক্ষ করেছে ফেরাউনের বর্বরতা। এই জমিন সাক্ষী চেঙ্গিস হালাকু খানের ধ্বংসযজ্ঞের। এমনই ভাবে পৃথিবীর ইতিহাসকে কলঙ্কিত করেছে অজস্র নির্মম নির্যাতনের ইতিহাস। তবে মানব সভ্যতার চরম উৎকর্ষের যুগে বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট মুসলিম নিধনের যে প্ল্যান প্রোগ্রাম, তা বাস্তবায়নে ফিলিস্তিনি মুসলমানদের উপর যে রক্তের স্রোত বয়ে নিয়ে গিয়েছে, সেই রক্তের স্রোতে ভেসে গিয়েছে অতীতের সকল জুলুমের ইতিহাস। যে আগুন জ্বালানো হয়েছিল গুজরাটে, সেই আগুনে জ্বলে পুড়ে ভস্ম হয়ে গিয়েছে অতীতের সকল নির্যাতনের ইতিহাস। যে রকেট, বোমা ও বিমান হামলায় জর্জরিত হয়েছিল আফগান, লেবানন তার মানবতার মাথাকে ভূলুণ্ঠিত করেছে।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমার, যেই জুলুমের ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে বাকশক্তি স্তব্ধ হয়ে যায়, শরীরের প্রতিটি লোম খুব শিউরে উঠে, বাকরুদ্ধ হয়ে আসে কণ্ঠ, কাক ডাকা ভোরে নিদ্রা ত্যাগ হওয়ার পূর্বে ইতারে ভেসে আসে মুসলিম মা বোনদের নির্যাতনের করুণ আর্তনাদ। ঘরে সদ্য ভূমিষ্ঠ শিশু থেকে অশীতিপর বৃদ্ধের করুণ আর্তচিৎকার। পত্রিকার ভাষ্য অনুযায়ী জানা যায়, ইসরায়েল বাহিনী 50 বছর পূর্ব হতে শুরু হওয়া এই নির্যাতনে আজ পর্যন্ত প্রায় 80,000 ফিলিস্তিনি মুসলমান শহীদ করেছে। 500 শতাধিক ফিলিস্তিনি মুসলমান সেই সময় জেনিন শহরে শত শত ফিলিস্তিনি মুসলমানদের লাশ বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে ফেলা হয়েছিল। প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমার, এমনইভাবে গুজরাটের মুসলিম নিধনের চিত্র তুলে ধরলে শরীরে কম্পন সৃষ্টি হয়ে যায়, হৃদয় তন্ত্রীতে জ্বলে ওঠে দাউ দাউ করে আগুনের লেলিহান শিখা, যা শুনলে সর্বনিম্ন মুমিনের হৃদয় তন্ত্রীতে বিদ্যুৎ গতিতে সঞ্চারিত হবে শাহাদাত ও জিহাদের অদম্য স্পৃহা। সেখানে মুসলমানদের উপর চলছে হত্যা, জুলুম, নির্যাতনের স্টিম রোলার। মুসলিম তরুণদের ইজ্জত হরণ করা হচ্ছে। আবু উসমানের বর্ণনায় শোনা যায়, 28শে মে 2003 সালে এক দল হিন্দু উগ্র উন্মাদরা তার 21 বছরের বোনকে গণধর্ষণ করেছে, তার পরিবারের 7 জন সদস্যকে পুড়িয়ে মেরেছে। ওই শোনো, সুলতানি নামক মায়ের করুণ আর্তনাদ, যার বুক থেকে তার অবুঝ শিশুকে ছিনিয়ে নিয়ে আগুনে নিক্ষেপ করে তার ইজ্জত হরণ করা হয়েছে এবং ওই শিশুটির হৃদয় বিদায় আহাজারিতে গোটা আকাশ বাতাস ভারী হয়ে গিয়েছে। আহ, কি হৃদয় বিদারক কাহিনী, কি করুণ দৃশ্য, কি লোমহর্ষক চিত্র, যা জাহিলিয়াতের বর্বরতাকে হার মানিয়েছে। ওই তো ইতারে ভেসে আসে কুলসুমের করুণ স্বর, যার সামনে ওই হিন্দু হায়নারা 8-10 জন নাবালিকা মেয়েকে ধর্ষণ করেছে এবং 16 বছরের ষোড়শী মেহের সুন্নাকে প্রকাশ্য রাস্তায় ধর্ষণ করে তার যৌনাঙ্গকে টুকরো টুকরো করে ওই দিনই তার শরীরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। এও কি কোনো মানুষের কাণ্ড হতে পারে? হে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরিরা, সময় এসেছে রুখে দাঁড়াবার, জালিমদের উপরে ঝাঁপিয়ে পড়ার। মুসলিম উম্মাহকে ওই দুর্দশা থেকে বাঁচাতে হলে আমাদেরকে ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিয়া এর বলিষ্ঠ আহ্বানকে গ্রহণ করে সকল বিভক্তি ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে হবে। মুসলিম নিপীড়ন এখন মুহূর্তে, মুসলিম নিপীড়ন এখন মুহূর্তে ওআইসি লীগের, আরব লীগের নয়, পুত্র সংগঠন নয়, বরং ইমানি চেতনা উজ্জীবিত একটি শক্তিশালী মজবুত বাহিনী গঠন করতে হবে। আল জাজিরার মতো সত্য প্রকাশে নির্ভীক ইসলামী পন্থীয় প্রচার মিডিয়া করে তুলতে হবে। হে খালিদ বিন ওয়ালিদের রাদিয়াল্লাহু আনহুর উত্তরসূরিরা, আমরা মুসলমানরা যদি আবার ঐক্যবদ্ধ হতে পারি, ওই দিন বেশি দূরে নয় যেই দিন এই বাংলার জমিনে খেলাফত কায়েম হবে, দিল্লি আবার আমাদের হবে। দিল্লির প্রতিটি মসজিদের মিনার আঙ্গিনায় আঙ্গিনায় আল্লাহু আকবারের ধ্বনি উঠবে, চীনের রাজধানীতে আল্লাহু আকবারের ধ্বনি উঠবে, আমেরিকার হোয়াইট হাউসে কালিমার পতাকা উঠবে। আবার আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে পারবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর।